বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছি, এসে ছাদে জামা কাপড় মিলতে এসেছি। ছেলেরা পড়েছে ঘুমিয়ে, না খেয়ে দে না দে, কি বলবো বলুন, না খেয়ে না দিয়ে শুয়ে পড়লো, কিছু বলার নেই। শুধু একটু স্কুলে ছাতু খেয়ে গেছিলো। আমার রান্না হয়ে গেছে, আমি বললাম টোটোতে বসেই বললাম যে ঝোল ভাতটা হয়ে গেছে খেয়ে নে, মাছ ভাজা হয়ে গেছে খেয়ে নে, খেলো না। তো আমি এই এখন ছাদে জামা কাপড় মিলতে এসেছি। ভাল লাগে বলুন না, ছেলেরা না খেলে আমারও খেতে ইচ্ছা করে, আমারও তো খিদে পেয়েছে বলুন না। সেই সাত সকালে উঠেছি, ভোর 4টে থেকে উঠেছি, জেগে জেগে রয়েছি যে ছেলের স্কুলটা না কামাই হয়ে যায়, এতদিন বাদে স্কুলে যাচ্ছে, কি বলবো। চলুন বন্ধুরা, আমি ছাদে জামা কাপড় মিলতে এসেছি। শুকনোগুলো মোটামুটি তুলে নিচ্ছি, নিয়ে আর ভিজেগুলো মিলে দিয়ে যাব। কি রোদ্দুর! কালকে রাত্রিবেলা কলকলিয়ে বৃষ্টি হলো বন্ধুরা, প্রচুর জোরে বৃষ্টি এলো। আর আজকে দেখুন কি গরম, বাপরে গুলগুলানি গরম। ছেলেরা কিছু না খেলে আর ভালো লাগে?
বন্ধুরা, গাছে কটা ফুল ফুটেছে আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। টগর ফুল ফুটেছে আর ওখানে একটা টাইম ফুল ফুটেছে। এই দেখুন কি সুন্দর না ফুলটা ফুটেছে। কি সুন্দর। এই যে এতগুলো ফুল ফুটেছে বন্ধুরা।
তুলসী তলায় দিয়ে দিলাম বন্ধুরা ফুলটা দিয়ে। তো চলুন বাইরে এই ঠাকুরের জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। বন্ধুরা, এখন আমি ছাদ থেকে নেমে গেছি, গরম হচ্ছে বলে পাখার হাওয়াতে বসে আছে। আর এই দেখুন দুজনে এসে চাড্ডি পরে শুয়ে পড়েছে। কি বলবো, আন্টিরও কেমন কিন্তু কিন্তু ভাব যে বিকেলে আসবো, বিকেলে একটু রেস্ট হয়, সিরিয়াল ফিরিয়াল দেখে, যাই হোক স্বাভাবিক। দেখুন এই দেখুন, কিছু বলার নেই, আর ভালো লাগে না। তো চলুন বন্ধুরা, আমি আমার মতো কাজ করে নিই। আমার খেয়ে উপায় থাকলেও আমি যদি একটু দুর্গন্ধ খাবো সেটা আর খেতে পারবো না, ওই জন্য এটা কুমড়ে মুড়ে শুয়ে আছে দেখুন। তো চলুন বন্ধুরা, আমার যদি এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা প্লিজ একটু এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন। তো সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। যেমনই হোক বন্ধুরা, আমি তো ভিডিওটা করছি, মানে কিছু করতে জানি না তাও। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা। স্কুল থেকে এসে তো একদম কাজ গুছিয়ে গেছিলাম, ভাত হয়ে গেছিলো, উচ্ছে ভাজা হয়ে গেছিলো, ঝোলটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম। গ্যাসটা বন্ধ করে এসে ফুটিয়ে আর মাছটা ভেজে নিলাম, লাস্টে মাছটা দিয়ে দেবো। দাদাভাইয়ের জন্য নিরামিষ গ্রহণ করতে হয়। চলুন এখন রেখে দিই বন্ধুরা।